কারণ ওয়াজ তো শোনা ফরজ না, কথা কন না, নামাজ পড়া ফরজ। আহ, এই নামাজের ওয়াজ যদি করি কেমনে নবীরা আপনি বাদ দেন? ফজরের নামাজ পড়বেন আগে চার রাগাত, ফজরের মধ্যে দুই রাগাত হলো কি সুন্নাত। এই সুন্নত যদি না পড়েন আপনার ফরজে তো হইতেছে না। আল্লাহর হাবিবের শান সবার আগে আল্লাহকে সুন্নত দিলাম, আমার বন্ধুর খুশি কইরা আমার দুই রাকাত ফরজ আদায় করলে আমি আল্লাহ তোর উপর রাজি হইয়া যাই। জোহরে যান একে অবস্থা, চার রাকাত ফরজ আগে নাকি তা আমার কথা কয় না কিরে? তো ওহাইব বারে যে কয় আমরা বলে খালি নবী নবী করি, আল্লাহ তো নবীর দিয়ে শুরু করছে, কথা কন না কা? আল্লাহ নবীর দিয়ে শুরু করলে দোষ নাই, সুন্নিরা নবী নবী কইলে তো চেহারা কালা, কয়টা মনে হিটা। এমন দিন আসবো ধরা খাইবা, জাগা পাইতা না, জাবিন পাইতা না। এই জন্য আমরা কই আহা হাতে বেরি পায়ে করি এই আসামি ফেরোয়ারে, আপনার কোটে নবী সালান হইয়াছি, তোমার মহান এজলাসে জাবিন পাওয়ার আশাতে এই আমজাদে কান্দে দিন রাত। আল্লাহর নবী আপনার দরবারে এই আসামি নবী, সবে বলেন আল্লাহর নবী আপনার দরবারে এই আসামি নবী। সিদ্দিক, তুমি কেমনে খবর পাইলা? আমি তো তোমার নাম ধরে ডাক দিলাম না, আমি তো তোমারে বললাম না আমি রাহমাতাল লিল আলামিন আসছি, আমি কিছুই বললাম না, শুধু টোকা মারলাম। আল্লাহু আকবার কম। নবী গো, যেই দিন আপনি বললেন মদিনাটা কোন দিকে, ওই দিন থেকে আমার দুটা নয়নের ঘুম হারাম। কি করছো তুমি সারা রাত? আমি দরজার সাথে ডেলনা দিয়া সারা রাত নবী নবী বইলা কাঁদছি। সিদ্দিক গো, তোমার কি রাত্রে খিদা লাগে নাই? তোমার কি রাত্রে অলসতা লাগে নাই? তোমার কি ঘুমের জাকি আসে নাই? কেমনে আসবে? যখনই ঘুমের জাকি আসতো আমি বলতাম নবী নাম যে এতই মধু গো, আমারে কইরাছে জাদুঘর। কামলিওয়ালার বাঁশির সুরে আমরা নূর নবীজির বাঁশির সুরে ঘরে থাকা বিষম দয়, আমার মন হইয়াছে দিওয়ানা। বল নবী নাম যে এতই মধু, আমার মুর্শিদ নাম যে এতই মধু, খাইলে মধু ফুরায় না, আমার মনে হইয়া।
সিদ্দিক, তুমি কেমনে বুঝলা আমি রাহমাতাল লিল আলামিন নবীজি আসলাম? ক নবী গো, আমি শুধু নয়, ওই দিন থেকে ঘুম হারাম, আপনি থাকবেন না মক্কায়, চলে যাবেন মদিনায়। এবার গভীর রজনীতে নবী সহ রওনা হইলেন। অল্প সময়ে শেষ বুঝাইয়া দিচ্ছি নবীর দাম কেমন, নবীর সম্মান কেমন। আমার নবী যখন গারে সুরা সামনে পাহাড়টার সামনে গেলেন, ওই পাহাড়টা একটা লোক উঠতে কমপক্ষে চল্লিশ মিনিট, কয় মিনিট? আচ্ছা, একটা লোক চল্লিশ মিনিট হাঁটলে আপনি বলেন তো এদিক দিয়া মনতলা হইয়া মাধবপুর যাওয়া যাইব নি? ঠিক আছে নিউ? এই শাহপুর থেকে ঘুইরা সমুনি হইয়া, অর্থাৎ আপনার মনতলা সমুনি হইয়া মনতলা বাজার দিয়া মহেশপুর হইয়া ওই যে আওয়েলার ব্রিজ যে এনে জাঙ্গা শুদ্ধ রেখে দেয়। এখন নাই, এখন নাই বেটা, আগের দিন আসিল বেটা, কথা কথা কারে। আমিও কালকে রাত্রতে দিক দিয়ে আসছি, আইসা আমি আমার খানকায় গেছি এখানে, এখান দিয়ে আবার রাত্রে এখান দিয়ে আমি গেছি। গতকালকে রাত্রে কথা কই, গতকালকে রাত্রে আমি মাহফিল করছি ওই যে বীর পাশা কইরা হাবিব ভাইয়ের বাসায় কতক্ষণ সময় দিয়ে এই দিক দিয়ে আসছি। এরপর আমার হাবিব ভাইয়ের কইলাম, ভাই আসেন এটি কন আর নাই, তবে আবার ফাঁকে ফাঁকে খাড়ায়, সুযোগ পাইলে জাঙ্গা ছাড়ে না, মারাত্মক কথা কন ঠিক। এখন তো ওই তো সেদিন আমার আজিজি ভাই লাইভ দিতেছে, হর লাগো গ্যাস ফিট অলিপুর সিটি পার্কের কাছে ডাকাতি হইতেছে। আমরা ছিলাম ওই দিন ওই বিশ্বনাথ, বিশ্বনাথ থেকে আসার পর আমরা লাইভ দিব, আল্লাহ গো আল্লাহ তুই রক্ষা কর, বাইরে ধরা আর আমগুলো ধরা একে তো কথা, কারণ হেতারা তো জানা বক্তা মানুষ আইলে কারবার আছে। আমার একদিন ধরছে ওই নবীনগর, নবীনগর থানা, আর আপনার এটা হলো জামগড় একটা জায়গা। ও আল্লাহ, আমি আসার পথে এরা যে কতলা আছে জানি না, মুখটুক বাঁধা, পরে ধরছে একটা হাঁটু কাজ আছে, আমি বুঝছি আমার ড্রাইভার তো এটা ছিল না আর একটা ছিল, এতে কাইন্দা মিন্দা হারে না যে পায়খানা করে দিবে। এত বড় রামদা যদি আপনার সামনে ধরে, আমরা তো জিন্দা লাশে যাবেন না। হে তো তো সিলাই যে সিলেস না। আমি বলছি বাবা আমি বুঝছি আপনারা কারা, টাকার জন্য আসছেন, টাকা নিয়ে যান। আমার সাথে যে টাকা ছিল এটা ফাইট তারা কল্পনা করে নাই, পাইছে। পরে কয়, হুজুর আসলে আমরা আপনার টার্গেটে দাঁড়াইছি না, দাঁড়াইছি আর একজনের টার্গেটে, বাঁড়ে পড়ছেন আপনি। কার খেলা কারা দিয়ে খেলা, কথা কয় না কেন? তো যাক, এটা আরো পাঁচ ছয় বছর আগের কথা। আর আশিকি বাইরে দৌড়ে তো হ্যাঁ তারা গজল গাইছে, গজল আপনার কণ্ঠটা খুব সুন্দর, আপনার একটা গজল, আচ্ছা কন্ত এই অবস্থা গজল আইয়ে ডাকাইতো ডাকাইতো তো আইতেছে প্রধান অতিথির আগমন, তাবারক সাহেবের আগমন, এই খুশি হয়ে গেছে রে, আইতেছে আইতেছে।
শুভেচ্ছার স্বাগত, শুভেচ্ছার স্বাগত।
দেখবেন এখন জুতা মুতা তুই তো মন পারবো কি রাগ করছেন নাই? না, আপনাদের জন্য যায় একশো পার্সেন্ট আমি বললাম, কারণ আপনারা কষ্ট করছেন, কথা কন না করে। আর যেটা দেখবেন একটু পরে আইব দোয়ানতে এমনি দৌড়তে দৌড়তে হেতের লাগে এটা খাইলে সকালবেলা বাথরুম আর এখানে যাবো, কারণ বাগদাদি তোরও থাকতো না, তোর ফ্যাটের ভিতরে দিয়ে দিব আমসা। খবরদার, হক হালাল করে খাইতে হবে, কথা কন ঠিক কি না? বাজান কথা এটা না, এক ঘন্টা চল্লিশ মিনিট লাগে হেঁটে উঠতে ওই পাহাড়ে। আল্লাহু আকবার কর। আমার বাগিনা হজে গেছে, উমরা করছে, হেতার বাপ তো প্রতি মাসে তিনবার দুইবার চারবারও যায়। কারণ এক টাবলস আছে, এক একটা টাবলস এর বাপের চারশো সাড়ে চারশো লোক বড় হজে। আমি নিজে ওনার হজে লাইসেন্সে গেছি তিনবার বড় হজ। আল্লাহ আপনাদের দোয়া করছি, সাবাবাজি করি না, কোনো সময় কই না যে আলহাজ লাগান না কা। চিন্তা করলাম আল্লাহ যদি আলহাজ না কই মানুষ করলে লাভ নি, এর লাগে লাগাই না। মা তো পুরো মানুষ তো মনে করে জ্বালা, আরে বেটা আমগো বাড়ির যেছে, আমরা বাড়ির যেই মনে করেন এরিয়া পঞ্চাশ কানি সম্পত্তি আমরা আছে বানায় কই না বাবা। আলিয়া মাদ্রাসা কালিয়াপুরে ফাজেল পর্যন্ত আছে। আমরা যেটি দত্তরি মত্তরি এটির এলেমতো তো নাই। আমার আব্বা কইতো হাকিকতের ওয়াজ, এখন তো হাকিকতের ওয়াজ কিন্তু শরীয়তের বক্তা শরীয়তের কথা বোঝে না, কথা কন না কেন? হেতে সামনে আমি হাকিকতের কথা কইলে হেতে খুব আল্লাহ এটা কিতা কইতাছে গো। তো এই জন্য আর আর এগুলো বলি না, ছেড়ে দিস, যাক এটা কথা না। আল্লাহ কি কসম মিথ্যা বলি না। ওই পাহাড়ের সামনে যায়া আমার নবীকে কাঁধে লইলেন হযরতে সিদ্দিক আকবর। আল্লাহু আকবার। শরীয়তের মোল্লারা কই যাইবা রে? নবীজির শ্বশুর হইল আবু বকর, এখন উনি কেমনে নবীরে কান্দে লয় এটা তো আমার বুঝে আসে না। এবার বলবেন নবীর জন্য শরীয়ত মানে না, কারণ নবী নিজে শরীয়ত। সিদ্দিক আকবর গুটে গুটে পাও দিয়ে ওই গুহার উপরে উঠলেন, পাহাড়ের উপর উঠা কয়, নবী গো, এই গুহার ভিতরে যাওয়ার আগে আমি নবী আগে আমি ঢুকমা, আপনি পরে। কয় কি লেগা? কয় হেন যদি বিষাক্ত সাপ কামড় থাকে আমার কামড়াইব, তুমি নবী পর্যন্ত আসতাম দিতাম না। আর এখনকার বক্তরা কি কয় জানেন? যদি দেন ঘন্টা গেলে ফিস আপনি আগে যান, আমি পরে যাই। বাসা দিলে আপনার হাত আর হাত না। বাংলা কথা আমাদের মুরিদেররা নিজে খাইতেছে, ফির মরক আর জিরে মরক। আর ভক্ত হলে হওয়ার মতো সুন্নিয়তের জন্য জীবন দিব, ইমান দিব না, কথা বলেন ঠিক কিনা? নবী পাওয়া এত সস্তা। আমি নবী না চিনিলাম কি যে ভুল করিলাম, নবী না চিনিলাম কি যে ভুল করিলাম, বাসনে ঢালিলাম গি মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি। কষ্ট হচ্ছে আপনাদের? অল্প সময় শেষ, মিলাদে দাঁড়াবো। আমার বাগিনা মিলাদ জিকির লাস্টে হাতে দিব, হ্যাঁ তার হক আছে বেড়া, আমি মুনাজাত দিব, সমস্যা কি? জিকির অবস্থা তাবারক দিব, বাগিনা জিকির করাবে। বাগিনার কণ্ঠ আশিকি মাসিকি সব ফেল, আশিক হিসাবে তো বয়স হয়েছে, কথা কন না কেরে। তা আমি বাগিনার কাছে বাগিনা আশিক আমরা জালালি সুরে তো মানুষের পাগল, কথা কন না কেরে। আমরা আমরা আমার আব্বা জানা আটটা সন্তান, অহংকার না। আমরা আষ্টজন যদি বসায় ওয়াজ করেন, আপনি কোন বললো গাতাকো কণ্ঠ সব এক ধরার মতন ক্যাপাসিটি নেই। আল্লাহ এক একটা ফুলের এক এক গ্রান। আমাদের উরুসের দাওয়াত এবার দিব, তবে ভয় আমাদের দেশও কেন জানেন? আমাদের উরুসটা তো আসলে আমাদের এলাকাতে জামাতের লোক বেশি। আমাদের দেশে তো আমাদের ভক্ত কমপক্ষে পঞ্চাশ লক্ষ থেকে ষাট লক্ষ লোক যায়। রাস্তাঘাটে যেটি তার দোয়ান ফাটে এটি তোনার বেশি, দুই চার মাইল গাড়ি ঘোড়া জাম থাকে। তো যাওয়ার টাইমে যদি শয়তানটা ইট পাথর মারে, মহিলা পুরুষ গাড়িতে থাকে, কোনো মাথা টাথা ফাটলে কে কার জামিনদার, কথা কন ঠিক কিনা? ওই সব কিছু নিয়ে আমরা দেশে বসবো। বসার পর যদি প্রোগ্রামটা হয় ইনশাল্লাহ দাওয়াত ছাড়া থাকবে, আপনারা যাবেন ট্রেনে। আমাদের চুনারুঘাট, সুনামগঞ্জ, ছাতক, ওই যে গোয়ালা বাজার, ওদিক থেকে আমাদের ভক্তবৃন্দ যায়। আর ইন্ডিয়ার উদয়পুর, সোনাপুর, এদিক দিয়ে আগরতলা, আসাম, ত্রিপুরা, একবারে শিলচর পর্যন্ত আমাদের ভক্তবৃন্দ সবাই যায়। শেষ কথাটা হলো আপনারা যাবেন, তবে হইলে আমি জানাবো। বাগিনা যেহেতু আসছে, বাগিনা জিকির করাবে। আমার সাথে আল্লামা তাহিরি ভাইয়ের রুহানি সন্তান এই শাহিন আলম শাহের, আপনাদের জন্য যদিও প্রতি বছর আসে না, ফাঁকে ফাঁকে আসে, এবার আনছে হৃদয় মদিনা। একটু কথাটা শোনেন, ওনার এটা ব্যবসা না। নবীজির নাচ যদি ফোসানো যায়, দুর্বৃত গান গান বন্ধ হবে। যে গানে আহা কইলে তখন আপনারা কইবেন হুজুর এটা কি কইছে, ছোট্ট ভোলা বাইরে লয়ে গেছে গা। এই যাত্রা বাড়ি ওহাব্য মাদ্রাসাতে বাড়ি, এদের বাড়ি বরিশাল। হেতো গাইতে নদী যাইতে গেল মগো বাড়ি বরিশাল, মরে চান মই কেডা নাউজুবিল্লাহ কন না মোরে চিনো না, বানাইলে জায়গা মতন চিনতে হইব রসুল রে কারে। হ্যাঁ, আরেকটা ফিরছি বলা ওই যে ইয়ার কক্সবাজারের, হেতো বিষখানা হারাম, কথা কম, এগুলা নাত না, এটি ফালতু। আরেকটা সাইব বাচ্চু বারো মাস তোমায় ভালোবাসিব, অবসর ফাইলে ফালাইমু। মাইন্ড করতেছেন? আচ্ছা, এটি কি গান? গান কইছে কবি নজরুল, শুনে নেন। মাঝ দরিয়ায় উঠলে তুফান, নাহি আমি ডরি, জানি আমায় নবী করবে পার সাফায়াতের তরি। দুঃখের দিনের দরদি মোর নবী কামলিওয়ালা, নবী কামলিওয়ালা। কষ্ট হচ্ছে? এগুলা নামাজের মসলা তাহাজ্জুদের বিছনা গাইবেন। আল্লাহর কসম আমি জালালি গ্যারান্টি দিলাম চল্লিশ দিন। ওই যে কইছে রূপ চর্চা আসতেছে, রূপেরটা রয়ে গেছে, মারা কিন্তু লিখে রাখছে। হুজুর কোনটা কয়, কোন ক্রিমের কথা কম মনে না, ভুলে গেছে গা। I high I high, তো ওয়াজ নিবেন কোন দিকে? কাল যদি সকালে কয় জালালি আছে, তিনটার পর মাইক দিছে কিতে কইছে, আপনি কইবেন হ্যাঁ ভাই হুম মনে নাই তো আসলে কি কইবেন। এই জন্য ওয়াজে লাগে জৈবন বয়স, জৈবন বয়সটা হলো বারোটার আগে। কথা কোন ঠিক কিনা? আমি পাগলার কই একটা দিন আমার আসার পরে দেন না, কো হইতো না, একটা দিন আমার আসার পরে দেন, দেখবেন আমার মাঠটা তাহিরিবের মতন কানা কানা ভর্তি করে ছাড়বেন ইনশাল্লাহ। ফাটতেছি না তো আমি ওই আশা লাগে দেরি করি, কারণ ফাগলা বাইর লগে হাত দিয়ে কোনো কথা নেই। জিজ্ঞেস করেন যেমনে দেয় গাড়ি ভাড়া নিয়ে চলে যায়। তবে কাউকে মানব মানে বিবেক আছে, জ্ঞান আছে, এই জন্য প্রতি বছর পায়। বক্তার অভাব নেই, দুইজন বক্তা মিস করছে যেই যেইভাবে করক। আমি বলছি না, আপনি সরল মানুষ, আপনি সরলভাবে সরল মন দেশের মানুষকে দাওয়াত দিবেন, যাদের ভিতরে ফ্যাস নাই, হিংসা নাই, গরিবি নাই, অহংকার নাই। কথা কোন ঠিক কিনা? ওই লাইনের লোক দাওয়াত দিলে আপনার মাহফিল সাকসেস। যাক বাবা, আমি ওই কথাটা বলার আগে এই নাতের এখানে দেখেন দশজন বক্তার নাম। এই দশজন বক্তা ইন্টারন্যাশনাল বক্তা, নজরুল ইসলাম সাদেকপুরি, ওই যে শেখ সাদি আব্দুল্লাহর বাপ, একসময় গজল গাইতেন, নাত গাইতেন, মানুষ পাগল পারা হইতেন। কথা কোন ঠিক কিনা? এগুলা শিখবেন, জবান পবিত্র হবে, কলবে নবীর নূর পয়দা হবে, আর নাতের কারণে রসুলের দিদার নসিব হবে। মারহাবা কোন। তাই আপনাদেরকে ভালোর জন্য বলছি, ছেলেদেরকে নিজেরা মা বোনদেরকে ঘুমার আগে আপনি পড়লে চোখে যদি ঘুম চলে আসে নাত পড়তে পড়তে, এই ঘুমের কারণে দশ দিন বিশ দিন পড়বেন, একদিন নবীর দিদার মিলে যাবে। আমার নবীকে ফাগলার কণ্ঠ না থাক, কিন্তু কবিতা আকারে তো ফুটতেছে। নবী তো প্রেমের মাত্রার মিটার রসুলের কলিজা আছে, আল্লাহ বসাইয়া দিছে। যার মিটারে বেশি মাপ আসবে, আল্লাহর হাবিবের চটপট ছুটে যাবে, তাড়াতাড়ি চলে যাবে দেখা করার জন্য।